শেষ পর্যন্ত নাকি পোস্টমাস্টার মেরে দিল লক্ষ লক্ষ টাকা। এমনই অভিযোগ উঠতেই চাঞ্চল্য ছড়ালো বামনপাড়ার খড়িয়া পোস্ট অফিসে। রীতিমতো গ্রাহকদের সই নকল করে দেদার টাকা তুলেছেন সদ্য চাকরি পাওয়া পোস্টমাস্টার। পাস বই আপ টু ডেট করতে গিয়ে চক্ষু চড়ক গাছ গ্রাহকদের। এমন খবর জানাজানি হতেই গ্রাহকেরা আটকে রাখেন তাকে। ধীরে ধীরে দেখা যায় কারো এক লক্ষ সত্তর হাজার, কারো পঞ্চাশ হাজার চলে গেছে পোস্টমাস্টারের পকেটে। এ প্রসঙ্গে এক গ্রাহক জানান, মায়ের কাছে ফোন আসে টাকা তোলার বিষয়, আর যেহেতু আমরা টাকা তুলিনি তাই অবাক হয়ে যাই। এরপর জলপাইগুড়ি কোতোয়ালি থানায় পোস্টমাস্টার জিৎ সুরের নামে অভিযোগ জমা করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে সে মেনে নেয় টাকা তোলার ঘটনা। এরপর আমাদের পঞ্চান্ন হাজার টাকা ফেরত দেওয়া হয়, কিন্তু আমরা চাই সবাই যেন সবার টাকা পেয়ে যায়। এত কম বয়সে পোস্ট অফিসে চাকরি করার পরও কেন সে এমন করলো তা কেউই বুঝতে পারছে না। ওই পোস্ট অফিসে কোনো কম্পিউটার না থাকায় জিৎ সুর নিজের ফোনে অ্যাপের মাধ্যমে সমস্ত কাজ করত। গ্রাহকদের একাংশের অভিযোগ, সময় মতো সে অফিসে আসতো না, প্রায় দিনই বলতো বই রেখে যান, লিঙ্ক নেই। এক্ষেত্রে অবশ্য জিৎ সুর জানায় তার বাড়ি নারায়ণপুরে, বাবা কৃষি কাজ করেন, কেউ কি এই কাজের সাথে যুক্ত প্রশ্ন করলে বলেন না। কিন্তু গ্রাহকদের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে কি করলো সেই প্রশ্নে কোনোভাবেই মুখ খোলেনি সে। অতএব শেষ পর্যন্ত কি হয় সেটাই রইল দেখার।
এখানে পোস্ট অফিসের থেকে যাদের পোস্ট অফিসে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, সেখান থেকে যে পোস্টমাস্টার রয়েছে বামনপাড়া খড়িয়া পোস্ট অফিস, এই যে যেটা আপনি দেখতে পাচ্ছেন, তো এখান থেকে অনুমতি ছাড়া অন্যায়ভাবে বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়েছে, উইথড্র করে নেওয়া হয়েছে ওদের অনুমতি ছাড়াই। আমরা যতটা শুনেছি যে নতুন পোস্টমাস্টার রয়েছে, সে আট মাস হলো জয়েন করেছে নিজের পোস্টে, এবং যা দেখা গেছে এই আমাদের এই অ্যাকাউন্টের থেকে জানুয়ারি মাস থেকে এরকম হতে হতে পাঁচবারে টোটাল পঁচপান্ন হাজার টাকাও তুলে নেওয়া হয়েছে। না, আমার মার অ্যাকাউন্ট আছে, যেহেতু মা হচ্ছে কালকে আমি উচ্চ মাধ্যমিক দিচ্ছিলাম এবং সেখানে মা ফোন পায় যে আপনার অ্যাকাউন্টের থেকে এটা হয়েছে, তো আমি সেই সঙ্গেই ছিলাম এবং আমরাই প্রথম এটা জানতে পেরেছি এবং আমাদের সূত্রপাতে এখানে যারা আছে তারা আজকে খোঁজ নিতে এসেছে এবং বড় বড় অঙ্ক সামনে এসেছে, যেমন এক লাখ সত্তর হাজার একজনের থেকে নেওয়া হয়েছে। কালকে যেহেতু ওনার নামে থানাতে কমপ্লেন করা হয়েছে এবং উনি গিয়ে ওইখানে স্বীকারও করেছেন এবং তারপরে যে ব্যবস্থা রয়েছে তাও দেখা যাচ্ছে এখন।
অ্যাকচুয়ালি আমাদের এই পোস্ট অফিসে টাকা জমা রাখতাম আমরা সেভিংসের, তো ওখানে আমার বাবার এলআইসির টাকা ম্যাচুরিটি হয়, তো এইখানে টাকাটা ফিক্সড করে রাখি। তো যেদিন রাখছি, তো পরে জানতে পারলাম আপডেট করার পরে এই ঘটনাটা আরেকজনের সাথেও ঘটছে কালকে, তো সে টাকাটা পেয়েছে। তো আমাদের সন্দেহ হয়েছে যে আমাদের সাথেও হতে পারে, এই জন্য মেন পোস্ট অফিসে ইঞ্জিনিয়ারিং কলেজের ওখানে যাই, তো গিয়ে দেখি যে আপডেট করানোর পরে আমাদের টাকাও নাই, ক্যাশ অ্যাকাউন্টে মাত্র সাতশো বিয়াল্লিশ টাকা পড়ে আছে। তো তারপরে রীতিমতন ওকে, ও সকালে ডিউটিতে আসে ওর মতন ওকে ধরা হয়, তো ও স্বীকার করে নেয় যে ও ডুপ্লিকেট সিগনেচার করে মার উইথড্রয়াল ফর্মে ডুপ্লিকেট সিগনেচার করে ও টাকাগুলো সব তোলে।
কি হয়েছে?
এই টাকার সমস্যা,
হ্যাঁ,
টাকা নিয়ে সমস্যা হয়েছে। এক দু লাখ।
কেন হঠাৎ এই কাজটা করতে গেলে কেন? এই কাজ করলে কেন? বলে সই কোথার থেকে জাল করতে? তাহলে তারাই সই করে দিয়ে যেত, ওই তাদেরকে এক্সট্রা উইথড্রল ফর্মে সই করে রাখতে, তাহলে কিভাবে টাকাগুলো তুলতে? তাদেরকে টাকাগুলো কিভাবে তুলতে বলো?
তোমার মাথায় এরকম এলো?
হঠাৎ তোমার, তুমি নতুন সার্ভিসে কি নতুন, হঠাৎ এই যা ইয়েটা আসলো কেন? সাধারণ মানুষের টাকা তুমি মেরে দিলে কেন বলো?
তুমি কি কারো চাকরি পেয়েছিলে না নিজেই পরীক্ষা দিয়ে পেয়েছো?
নিজেরই।
তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি করো, তুমি এখানে এসে এইভাবে ফ্রড করলে কেন? করলে কেন? তুমি এখানে কিসে, কোন পোস্টে আছো? কোন পোস্টে আছো এখানে?
Branch post master, branch post master.
হ্যাঁ, একটা ব্রাঞ্চ পোস্ট। তোমার সাথে কি আর কেউ আছে, যোগসাজশ আছে? মানে তুমি কি একাই করেছো নাকি অন্য কেউ সাথে জড়িত?
কেউ নেই, কেউ নেই।
হ্যাঁ, তুমি একাই করেছো? সইগুলো জাল করতে কি করে?
বাড়িতে কে কে আছে?
মা বাবা।
বাবা কি করে?
কৃষিকাজ, কৃষিকাজ।
यहाँ पे कुछ लोगों कुछ लोग आए थे चेक करने के लिए, कुछ जो खरिया पोस्ट ऑफिस है अकाउंट होल्डर्स यहाँ पे आए थे बैलेंस चेक करने के लिए। तो उनको दिखा कि उनका जो बैलेंस है सिस्टम में वो कम है, जो पासबुक में जितना दिखा रहा है। फर्स्ट के लिए पासबुक में एक लाख बैलेंस है, तो उनका सिस्टम में दिखा रहा है पचासी हज़ार रुपया, तो पचास हज़ार रुपया मतलब फ्रॉड हुआ है। तो इस तरह से जो ट्रांजेक्शन्स हैं अलग अलग, कुछ विड्रॉल फ्रॉड हुआ है, कुछ डिपॉजिट जो दिए हैं पैसा वो अकाउंट फॉर किया ही नहीं, तो इस तरह के सामने आया है।
কিতনা রুপিয়া का मामला
अभी दो लाख रुपये के आसपास हमको दिख रहा है, लेकिन यहाँ पासबुक जितने अकाउंट यहाँ खुले हैं वो सारा हमको चेक करना पड़ेगा टोटल बताने के लिए कि कितना फ्रॉड हुआ है।
বলছি যে আপনি এখন কি করবেন? আপনি क्या करना है?
अभी हम यहाँ पे जितने लोग हैं उनका पासबुक हम लेंगे। कुछ तो पासबुक चेक किए हम ऑनलाइन में, मतलब सिस्टम में चेक किए तो कुछ पासबुक ठीक है, तो जो पासबुक में फ्रॉड दिख रहा है उसका पासबुक कलेक्ट करेंगे जाके, फिर हम बैठ के इंक्वायरी करेंगे। इंक्वायरी करने के बाद कौन कौन सा ट्रांजेक्शन में फ्रॉड हुआ है वो डिटेल्स लेंगे। जितना एक फर्ज करिए किसी का कोई पर्टिकुलर आदमी का नाम पे पासबुक है, उसमें फ्रॉड पचास हज़ार निकला, तो पासबुक फिर उसको हम बुलाएंगे पार्टी को, क्लेम फॉर्म भराएंगे। क्लेम फॉर्म भरने के बाद करीबन महीना दो महीना टाइम लगता है, उनका रिटर्न मिल जाएगा जितना क्लेम होगा।